এর আগের ভিডিওতে অর্থাৎ এই ভিডিওতে ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের কষে দেখি ছয় পেজ নাম্বার উননব্বইয়ের উনিশ দাগে সরল করি, এইখানের অনেকগুলো প্রশ্ন এই দুটো ভিডিওতে করেছি। আজকে বাকি প্রশ্নগুলো করব। দেখো উনিশের দাগের দশের প্রশ্ন, এই প্রশ্নটা দেওয়া আছে। তাহলে আমরা দেখছি এই প্রশ্নের মধ্যে এইখানে প্রথম কি আছে, একটা রেখাবন্ধনে দেওয়া আছে। তার মানে আমাদেরকে বলছে যে তুমি প্রথম রেখাবন্ধনের কাজ করো। আমরা প্রথম জানি সরল করার নিয়মে প্রথম রেখাবন্ধনের কাজ করতে হয়। তাহলে বাকিগুলো যেমন আছে তেমনই লিখবো, শুধুমাত্র রেখাবন্ধনের কাজ করব। তাহলে দেখো দুই বাই দুই বিয়োগ এক বাই দুই, প্রথম বন্ধনী এক বাই দুই, এইটার কাজ প্রথম করব, কারণ এখানে রেখাবন্ধনী দেওয়া আছে। তাহলে আমি লিখব বিয়োগ, এরপর তিন আর ছয়ের লসাগু, তিন আর ছয়ের লসাগু কত হয়? তিন আর ছয়ের লসাগু তিন একে তিন, তিন দুয়ে ছ, তিন গুণিত দুই সমান ছ, সেই ছটা তোমাকে এখানে বসাতে হবে। এরপর তিন দিয়ে ছকে ভাগ করলে তিন দুয়ে ছয়, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই এককে দুই, বিয়োগ ছ দিয়ে ছকে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এক গুণ করলে এক হয়। এরপর প্রথম বন্ধনী, দ্বিতীয় এবং তৃতীয়। এরপর দেখো আমরা এটার কাজ করব, বাকিগুলো যেমন আছে তেমনই লিখতে হবে। এক বাই দুই, দেখো এক বাই দুই বিয়োগ দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই থেকে এক বিয়োগ করলে হয় এক বাই নিচে কত আছে ছ। এরপর প্রথম বন্ধনী, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনী। এরপর তোমরা লক্ষ্য করো যে এই যে আমরা সারিটা পেলাম, এখানের মধ্যে প্রথম বন্ধনী আছে এখানে, তাহলে এখানে আমরা প্রথম বন্ধনীর কাজটা প্রথম করব, বাকিগুলো যেমন আছে তেমনই থেকে যাবে। তাহলে দেখো এখানে দুই আর ছয়ের লসাগু করবো আমরা, দুই আর ছয় লসাগু কত হয়? দুই আর ছয় লসাগু দুই একে দুই, দু তিনে ছ, দুই গুণিত তিন সমান ছ হয়। তাহলে সেই ছটা আমাকে এইখানে লিখতে হবে। তাহলে দুই দিয়ে ছকে ভাগ করলে কত হয়? দু তিনে ছ, কত পেলাম? তিন। তাহলে সেই তিনটা এখানে বিয়োগ ছ দিয়ে ছকে ভাগ করলে এক, একের সঙ্গে এক গুণ করলে এক, এরপর দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয়। তাহলে এই কাজটি এখন আমরা করব। দেখো এইখানটায় কিন্তু কোনো চিহ্ন দেওয়া নেই, যেহেতু কোনো চিহ্ন দেওয়া নেই তাই সেখানে গুণ চিহ্ন হবে। এরপর দেখো তিন থেকে এক বিয়োগ করলে কত হয়? তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, দুই বাই নিচে কত আছে ছ। তাহলে প্রথম বন্ধনী এখানে উঠে গেল উঠে গেল। এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনী। এরপর আমরা কি করব? এরপর আমরা দেখো দ্বিতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনীর মধ্যে বিয়োগ এবং গুণ আছে, তাহলে এখানে গুণের কাজটা প্রথম করব। আমরা সরল করার নিয়মে জানি যে গুণের কাজটা প্রথম করতে হয়। দুই বিয়োগ দেখো গুণ করব দুই এককে দুই, দু ছক বারো, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। এরপর আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব।
দেখো এখানটায় কি আছে, বিয়োগ আছে, তার মানে এখানে ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তাহলে কিভাবে করব, দেখো এই বারোটা এখানে, এবার এই দুইয়ের নিচে কোনো চিহ্ন নেই, কোনো সংখ্যা নেই, তার মানে এক আছে। এক দিয়ে বারোকে ভাগ করলে বারোই হয়, বারোর সঙ্গে দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ বিয়োগ। এরপর দেখো বারো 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 বারোকে বারো দিয়ে ভাগ করলে এক হয়, এক দুয়ে দুই, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনী। এরপর দেখো এক বিয়োগ এক বাই দুই ভাজিত, এখানে যখনই আমরা বিয়োগ করব তখনই দ্বিতীয় বন্ধনী উঠে যাবে। চব্বিশ থেকে দুই বিয়োগ করলে কত হয় বাইশ, বাইশ বাই বারো, এরপর দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী। এরপর আমরা এক বিয়োগ কি করব, এক বাই দুই, এই ভাগের কাজটা করব। তাহলে ভাগের কাজটা কীভাবে করতে হয়, ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন বসাবো। যখনই আমি গুণ চিহ্ন বসাবো তখনই এই ভগ্নাংশটা পাল্টে যাবে, অর্থাৎ উপরে হবে বারো, নিচে হবে বাইশ। এরপর আমরা একটা কাটাকাটি করব, যেমন দুই এককে দুই, দু ছক বারো, তাহলে এক বিয়োগ আমরা কথা বললাম দেখো ছয় এককে ছয় বিয়োগ বাইশ এককে বাইশ, ঠিক আছে। এরপর দেখো এটা আমরা একটু কাটাকাটি করি, কাটাকাটি করলে দু তিনে ছ, দুই এগারোই বাইশ, তাহলে আমি পেলাম। এরপর আমি এই পাশে লিখছি, এদিকে আর জায়গা নেই, তাহলে আমরা কি পেলাম যে এক বিয়োগ তিন বাই এগারো, তিন বাই এগারো। এরপর আমাকে এখানে ভগ্নাংশের বিয়োগ করতে হবে। দেখো একের নিচে কোনো চিহ্ন না থাকলে কি এক থাকে সর্বদা, ঠিক আছে। তাহলে নিচে হবে এই এগারো, এগারোকে এগারো বিয়োগ এগারো দিয়ে এগারোকে ভাগ করলে এক হয়, এক তিনে তিন, তাহলে বিয়োগ করলে কত হবে, উপরে আট আর নিচে এগারো। দেখো আর কোনো নামটাই কাটছে না, উপরে একটা ছোটো, তাহলে আর কিচ্ছু করা যাচ্ছে না, সুতরাং এটাই হবে উত্তর। তাহলে উনিশের দাগে দশের উত্তর আট বাই এগারো। দেখো পরের প্রশ্ন, উনিশের দাগে এগারোর প্রশ্ন, দেখো এই প্রশ্নটা দেওয়া আছে, এখানে বিয়োগ গুণ ভাগ ভাগ আছে। আমরা সবাই জানি প্রথম ভাগের কাজ করতে হয়, তাই তো? তাহলে বাকিগুলো যেমন আছে তেমনই লিখবো, আমরা ভাগের কাজ করব। দেখো দশ গুণিত এক বাই তিন, এই যে ভাগটা আছে ভাগটাকে চিহ্ন পরিবর্তন করে কি বসাবো, গুণ চিহ্ন। যখনই আমরা গুণ চিহ্ন বসাবো তখনই পরের ভগ্নাংশটা পাল্টে যায়, অর্থাৎ পঁচিশটা উপরে আর চারটা নিচে, তাহলে পঁচিশ বাই চার। আবার এটাকে আমি কি করব, গুণ চিহ্ন বসাবো, তাহলে আবার এটা পাল্টে যাবে, উপরে আট নিচে এক। এরপর কাটাকাটি করবো, দেখো চার এককে চার, চার দুয়ে আট, এরপর দেখছি আর যাচ্ছে না, এটা দুই এককে দুই, দু পাঁচে দশ, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। এরপর দেখো দুই বিয়োগ উপরে এক এক পাঁচ এক, এগুলো গুণ করতে হবে, এক একে এক, এক পাঁচে পাঁচ, এক পাঁচে পাঁচ, অর্থাৎ উপরে পাঁচ, নিচে এক তিনে তিন, তিন একে তিন, নিচে কত হলো তিন। এরপরে এখানটায় আমাকে ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তাহলে দেখো এই দুইয়ের নিচে এক আছে, এক আর তিনের লসাগু কত হয় তিন। এরপর এক দিয়ে তিনকে ভাগ করলে কত হবে তিন হবে, তিন দুয়ে গুণ করলে কত হয় তিন দুগুণে ছ, বিয়োগ তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে, একের সঙ্গে পাঁচ গুণ এক পাঁচে পাঁচ, তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় এক বাই নিচে তিন, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। উনিশের দাগে এগারো প্রশ্নের সঠিক উত্তর এক বাই তিন। দেখো পরের প্রশ্ন, উনিশের দাগের বারোর প্রশ্ন দেখো, এই প্রশ্নটা অনেক বড়, কিন্তু প্রশ্নের মধ্যে দেখো এইখানে প্রত্যেকটা ভগ্নাংশগুলো কিন্তু মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে। তাহলে প্রথম আমি প্রত্যেকটা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে আনবো, তারপর অঙ্কটা করব। তাহলে কিভাবে করতে হবে দেখো, এই দুটো সংখ্যা গুণ করতে হবে, দুই এককে দুই আর উপরেরটা যোগ, দুই এককে দুই আর একে তিন, তাহলে তিন বাই দুই। এটাও ঠিক সেরকমভাবে তিন দুগুণে ছয়, ছ আর এক যোগ করতে হয় সাত, সাত বাই দুই ভাগ তিন দুগুণে ছ আর একে সাত, সাত বাই তিন। এরপর দ্বিতীয় দ্বিতীয় বন্ধনী দেখো, চার একে চার আর একে পাঁচ, তাহলে পাঁচ বাই চার ভাজিত এখানে দেখো দুই যোগ তিন ত্রিকায় ন, দশ এগারো, এগারো বাই তিন, প্রথম বন্ধনী, দ্বিতীয় এবং তৃতীয়। এরপর আমরা দেখো এই যে প্রথম বন্ধনী আছে, সরল করার নিয়মে আমরা জানি যে প্রথম বন্ধনীর কাজ প্রথম করতে হয়, তাহলে বাকিগুলো যা আছে তাই থাকবে। দেখো এই যে এইখানটাই আছে কত আছে দেখো, দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই, তার মানে এক আছে, তাহলে এক আর তিনের লসাগু, এক আর তিনের লসাগু কত হয়, এক আর তিনের লসাগু তিনই হয়, তাহলে এক তিনে তিন, তিন দুগুণে ছয় যোগ তিনের সঙ্গে তিন ভাগ করলে কত হয় এক, এক এগারোই এগারো। এরপর প্রথম বন্ধনী, দ্বিতীয় এবং তৃতীয়, মানে এটা ভগ্নাংশের যোগ। তাহলে তিন বাই দুই সাত বাই দুই ভাজিত সাত বাই তিন, দ্বিতীয় বন্ধনী পাঁচ বাই চার। দেখো ভাজিত যখনই আমরা যোগটা করব তখনই কিন্তু প্রথম বন্ধনীর চিহ্ন উঠে যাচ্ছে, তাহলে ছ আর এগারো যোগ করলে কত হয় সতেরো বাই তিন। এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয়। এরপর আমরা দেখো এই দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তাহলে তিন বাই দুই, দেখো এখানে কি আছে, দেখো ভাগ আছে, তাহলে ভাগটাকে আমি কি করবো প্রথম, এখানটায় কোনো চিহ্ন নেই, তার মানে এখানে গুণ চিহ্ন। এবার ভাগটাকে আমি কি করব প্রথম গুণে পরিণত করব, কিভাবে, পাঁচ বাই চার গুণিত উপরে তিনটে চলে যাবে এবং নিচে আসবে সতেরো, রাইট। এরপর আমাকে কি করতে হবে, এই দুটো সংখ্যা গুণ করতে হবে এবং এই দুটো সংখ্যা গুণ করতে হবে। আমি এখানে প্রথম দ্বিতীয় বন্ধনীটা রাখছি। এরপর দেখো তিন বাই দুই সাত বাই দুই ভাজিত সাত বাই তিন, এরপর এখানে গুণ চিহ্ন হবে, এখানে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে গুণ চিহ্ন। এরপর দ্বিতীয় বন্ধনীটা উঠে যাবে, পাঁচ তিনে কত হয় পনেরো, আর চার সতেরোই সতেরো চারে আটষট্টি। এরপর তোমার তৃতীয় বন্ধনী, দেখো এখানটা কিন্তু দেখো তিন এককে তিন, তিন পাঁচে হয় পনেরো, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম তিন বাই দুই সাত বাই দুই ভাজিত এই যে সাত উপরে আর নিচে কত এক, এরপর গুণিত, না আমরা একটা করবো না, আমরা গুণ করবো। দেখো সাতের সঙ্গে পাঁচ গুণ করলে সাত পাঁচে পঁয়ত্রিশ বাই আটষট্টিকে আটষট্টি।
রাইট? এরপর আমরা এটার কাজ করব। তাহলে তিন বাই দুই, দেখো কি করব, সাত বাই দুই, ভাগটার পরিবর্তে গুণ, তাহলে গুণ করলেই এই ভগ্নাংশ পাল্টে যায়, উপরে আটষট্টি নিচে পঁয়ত্রিশ। এরপর কাটাকাটি করব, সাত এককে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, দুই দিয়ে এটাকে কাটছে দেখো, দুই এককে দুই, দু তিনে ছ, দু চারে আট। তাহলে আমরা এখান থেকে পেলাম দেখো তিন বাই দুই, এখানটায় কোনো চিহ্ন নাই, তার মানে গুণিত চিহ্ন, কত পেলাম, একের সঙ্গে চৌত্রিশ গুণ করলে হয় চৌত্রিশ বাই নিচে পাঁচ এককে পাঁচ। এরপর এইটা আবার কাটাকাটি করতে হবে, ঠিক আছে। দেখো দুইয়ের নাম তাই, দুই এককে দুই, দু সতেরোই চৌত্রিশ। তাহলে উপরে কত পেলাম, আমি এই পাশে লিখছি দেখো, দেখো সতেরোর সঙ্গে তিন গুণ করলে সতেরো তিনে কত হয়, সতেরো তিনে একান্ন বাই নিচে কত আছে দেখো পাঁচ আর এক গুণ করলে পাঁচ এককে পাঁচ। তাহলে আমরা এখানে দেখছি যে উপরে বড় আছে, বড় সংখ্যা আছে, নিচে ছোট সংখ্যা আছে, তাহলে আমাদের ভাগ করতে হবে। পাঁচ দিয়ে একান্নকে ভাগ করলে কত হয়, পাঁচ দশে পঞ্চাশ, বিয়োগ করলে এক, তাহলে এই একটা উপরে এবং এই পাঁচটার নিচে, তাহলে আমরা কত পেলাম, দশ পূর্ণ একের পাঁচ পেলাম। তাহলে উনিশের দাগের বারোর প্রশ্নের সঠিক উত্তর দশ পূর্ণ একের পাঁচ। দেখো পরের প্রশ্ন, উনিশের দাগের তেরোর প্রশ্ন দেখো, দেখো তেরোর প্রশ্নে দেওয়া আছে দুটো প্রথম বন্ধনী দেওয়া আছে এবং প্রথম বন্ধনীর মাঝে মাঝে কিন্তু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে প্রথমে গুলোকে আমরা ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে আনবো কিভাবে, তেরোকে তেরো গুণ করতে হয়, তোমরা সকলেই জানো, তেরোকে তেরো আর একে চোদ্দো, চোদ্দো বাই তেরো। এরপর গুণিত গুণিত এই দুটো সংখ্যা পাঁচ দুটো দশ আর তিনে কত হয় তেরো, তেরো বাই পাঁচ প্রথম বন্ধনী ভাজিত, সেম এটাও সাত দুটো চোদ্দো রেখে পনেরো, পনেরো বাই দুই গুণিত দশ তিনে তিরিশ আর একে একত্রিশ, একত্রিশ বাই দশ প্রথম বন্ধনী আঠাশ বাই দুশো উনআশি। এরপর দেখো আমরা এই দুটো বন্ধনীর কাজ প্রথম করব। দেখো তেরো তেরোই কাটছে, তেরোকে তেরো, তেরোকে তেরো, আর এটা কাটছে না, তাহলে উপরে কথা বললাম চোদ্দকে চোদ্দো বাই পাঁচ এককে পাঁচ ভাজিত, কাটাকাটি করবো দেখো দু পাঁচে পাঁচে কাটছি, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে উপরে আমরা কত পেলাম একত্রিশ গুণিত তিন, তাহলে একত্রিশের সঙ্গে তিন গুণ করলে কত হয় তিন একে তিন, তিন তিন কাটি তিরানব্বই, তাহলে তিরানব্বই বাই দুই দুয়ে চার, রাইট। এরপর দেখো এখানে ভাগ কত আছে আঠাশ বাই দুশো উনআশি। এরপর এই ভাগের কাজগুলো করব, কিভাবে করব দেখো চোদ্দো বাই পাঁচ ভাগের জায়গায় আমরা কি লিখব গুণিত, যখনই গুণিত লিখবো তখনই পরের ভগ্নাংশ পাল্টে যায়, অর্থাৎ উপরে চার নিচে তিরানব্বই। সেম এটাকে আমরা ভাগের পরিবর্তে গুণিত, তখন এই উপরে হয়ে যাবে সাতশো দুশো উনআশি বাই নিচে আঠাশ। এরপর এটা কাটাকাটি করতে হবে, দেখো কাটাকাটি যাচ্ছে, তিরানব্বইয়ের সঙ্গে এটা কাটছে, তিরানব্বই তিনে হয় দুশো উনআশি, তুমি গুণ করতে পারো তিরানব্বই তিনে তিন তিরিকায় ন, ন তিনে সাতাশ, দেখো দুশো উনআশি বের হয়ে গেল। তাহলে তিরানব্বইকে তিরানব্বই, তিরানব্বই তিনে দুশো উনআশি। এরপর দেখো চার একে চার, চার সাতে হয় আঠাশ, সাতের সঙ্গে আবার চোদ্দো কাটছে, তাহলে সাত এককে সাত, সাত দুয়ে চোদ্দো, তাহলে আমরা কত পেলাম দেখো দুই এককে দুই, দু তিনে ছ, ছ পেলাম উপরে, বাই নিচে কত পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ পেলাম। তাহলে আমরা এখানে দেখছি যে উপরের সংখ্যাটা বড় আছে নিচের সংখ্যা থেকে, তাহলে আমরা কি করব, উপরের সংখ্যাটাকে আমরা ভাগ করে দেব। উপরের সংখ্যা কত ছটাকে, তাহলে পাঁচ এককে পাঁচ বিয়োগ করলে এক, এই একটা উপরে এবং এই পাঁচটা নিচে, তাহলে আমরা কত পেলাম উত্তর দেখো এক পূর্ণ একের পাঁচ। তাহলে উনিশের দাগের তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর এক পূর্ণ একের পাঁচ। উনিশের দাগে সরল করে সমস্ত অঙ্কগুলো করে দিলাম। বাকি অঙ্কগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।